আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সাথে। আপনারা কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আজ বোম্বাই মরিচের আচার বানাবো। দেখেন, সরিষার তেল দিলাম, তারপর সরিষার তেলের মধ্যে একটু সরিষা দেওয়ার পর কতটুকু তেলটা একদম ফুলে উঠেছে। দেন তারপরে আমি একটু রসুনের এক কাপের মতন রসুনের কোয়া দিয়েছি, দিয়ে হালকা নাড়তে থাকলাম। রসুনটা আস্তে আস্তে একটুখানি হয়ে আসলে তার মধ্যে একটু হলুদের গুঁড়ো দেড় চামচের মতো, একটু মরিচের গুঁড়ো হালকা একটু ঝালের জন্য দিয়ে ভালো মতো নাড়তে শুরু করলাম। তারপর আমি এক কাচের বাটির বোম্বাই মরিচ নিয়েছি। দেখেন বোম্বাই মরিচগুলো কত সুন্দর সবুজ। তারপর আমি সেই তেলের মধ্যে দিয়ে দিলাম। আস্তে আস্তে বোম্বাই মরিচগুলো একটু জাল হতে লাগলো। অবশ্যই আমার পুরো ভিডিওটিতে দেখবেন, লাইক করবেন, আপনাদের মূল্যবান মন্তব্য দিবেন। আপনাদের মূল্যবান মন্তব্য আমার কাজে অনুপ্রেরণা যোগায়। তারপর আমি একটু চিনি দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতন, তিন থেকে চার টেবিল চামচ। দেখেন, তারপর নাড়তে শুরু করলাম। এই বোম্বাই মরিচের আচারটি আমি কাঁচা আম দিয়ে বানাচ্ছিলাম। আস্তে আস্তে আমি সব আমগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
দেখেন কাঁচা আম, বোম্বাই মরিচ আর রসুন। আমি এই আমটুকু নিয়েছিলাম, সেটা দেখাতে আপনাদের ভুলে গিয়েছিলাম। এখানে দেড় কেজির মতন আম ছিল। আমগুলো এভাবে কিউব করে কেটে নিয়েছিলাম। দেখেন আমগুলো দেওয়ার পর আমি আরও নাড়াচাড়া করলাম। দেখেন আম, বোম্বাই মরিচ, রসুন সব একেবারে মিশে গিয়েছে। এই আচারটা প্রথম অবস্থায় প্রচুর ঝাল থাকে, দেন আস্তে আস্তে ঝালটা কমে যায়। দেখেন আচারটা হওয়ার পথে। অবশ্যই পুরো ভিডিওটিতে আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। এই আচারটা কিন্তু খিচুড়ির সাথে খেতে খুব বেশ লাগে। অবশ্যই এভাবে আচার বানিয়ে টেস্ট করে খিচুড়ির সাথে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুস্থতা হলো আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত।